ফ্রেন্ড, আজ আমি বানাবো শাহী পনির রেসিপি। তো তোমরা দেখো আমি শাহী পনির রেসিপি বানাতে কী কী দিচ্ছি। পনির কেটে রেখেছি, সেই তেল দিয়ে পনিরগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো। তো বেশি ভাজা ভাজা করবো না, হালকা করে ভেজে নেবো এগুলো। এখানে কড়া তেল দিয়ে দিয়েছি কড়াতে। এবার দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর দিয়ে দেবো দুটো কাটা পাঁচ ফোড়ন। তো এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবারে আমি এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছি সেই মশলাটা এতে দিয়ে দেবো। এবারে আমি এতে দিয়ে দেবো অল্প করে রেড চিলি পাউডার, কাশ্মীরি লঙ্কা। এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে এতে দিয়ে দেবো উষ্ণ গরম দুধ। আর এতে হলুদ গুঁড়ো একদমই দেবো না। এবার এতে দিয়ে দেব কুচিয়ে রাখা ক্যাপসিকাম আর টমাটো কুচি। আর দিয়ে দেব এই ভেজে রাখা পনিরগুলো। এবারে দিয়ে দেবো স্বাদ মতন চিনি। যে যেমন মিষ্টি খাবেন ঠিক তেমন মিষ্টি দেবে। আমি একটু বেশি মিষ্টি পছন্দ করি, তাই আমি একটু বেশি মিষ্টি দিয়েছি। আর এটা একটু গ্রেভি গ্রেভি নামাতে হবে, নাহলে ছানা পনিরটা হচ্ছে গ্রেভিটা টেনে নেবে। সেই জন্য আপনারা ভেবে চিন্তে না গ্রেভিটা এ করবেন, একটু জল জল অবস্থাতেই গ্রেভিটা নামাবেন। তো এখানে রেডি আমার শাহী পনির। এবার আমি এখানে নামিয়ে নেব।
এবারে আমার রেডি হয়ে গেছে শাহী পনির। আর এতে আমি মিশিয়ে দিয়েছি হালকা জিরে গুঁড়ো আর হালকা গরম মশলা গুঁড়ো। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো শাহী পনির। টাটা।